আপনি কি স্বপ্ন দেখেন? মানে আপনাকে বলছি, আপনি কি স্বপ্ন দেখেন? প্রত্যেকটা মানুষই স্বপ্ন দেখে। অনেকে বলে স্বপ্ন পূরণ হয়, অনেকে বলে স্বপ্ন পূরণ হয় না। আসুন আসলে কোন স্বপ্ন পূরণ হয় আর কোন স্বপ্ন পূরণ হয় না সে বিষয়ে দু একটা কথা বলি। স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নের মোড আছে, মোড চেঞ্জ করতে হবে আপনাকে। যেমন আপনার মোবাইল ফোন আছে, মোবাইল ফোন যখন অফ থাকে তাহলে এটা অফ মোড, তখন কিন্তু মোবাইল ফোন চলে না। আর যখন এটা অন থাকে তখন কিন্তু এই ফাংশনগুলোকে ব্যবহার করা যায়, তার মানে এটা হচ্ছে অন মোড। সেমভাবে স্বপ্ন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্লিপিং মোড ড্রিম আর একটা হচ্ছে রাইজিং মোড ড্রিম। আমাদের ম্যাক্সিমাম মানুষ আমরা যে স্বপ্ন দেখি সেটা হচ্ছে স্লিপিং মোড ড্রিম, সেটা হলো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি আমরা বিরিয়ানি খাই, ঘুমিয়ে ঘুমিয়ে আমরা অনেক বড় মালিক হয়ে যাই, ঘুমিয়ে ঘুমিয়ে আমরা আমেরিকা চলে যাই, আর ঘুম থেকে উঠে দেখি আমার কম্বলটাই আমার গায়ে নাই। আরো অনেক কিছু থাকে না, সেটা বললাম। সবকিছু মিলে আসলে এটা হচ্ছে স্লিপিং মোড ড্রিম, যে স্বপ্নটা আরো ঘুমাইতে উৎসাহিত করে। মানুষ স্বপ্ন দেখানোর জন্য ঘুমায়, আর ঘুম থেকে উঠে বলে আজকে এটা স্বপ্ন দেখেছি, ওইটা স্বপ্ন দেখেছি, অথচ সেই স্বপ্নের সাথে বাস্তবতার বিশাল গ্যাপ, সেটা সব মানে মিলেই না। আরেকটা স্বপ্ন হচ্ছে রাইজিং মোড ড্রিম, সেটা হচ্ছে আপনাকে জাগিয়ে তোলে। ওই স্বপ্নটাই আসলে যখন আপনি দেখে ফেলবেন, সে আপনার বডির, আপনার চিন্তার, আপনার ব্রেনের প্রত্যেকটা মোডকে রাইজ করে দিবে। আর যখন রাইজ হয়ে যাবে, আপনার বডির প্রত্যেকটা অর্গান, আপনার সেন্সের প্রত্যেকটা অংশ এবং আপনার ব্রেনের প্রত্যেকটা সেন্স রাইজ হবে শুধু ওই স্বপ্নটাকে ফিল আপ করার জন্য, জেগে যাবে। আর তখনই কিন্তু আপনি চাইলেও ঘুমাতে পারবেন না। অনেকে বলে না যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো না, এমন স্বপ্ন দেখো যাতে ঘুমাতেই না পারো। আসলে যখন ড্রিম, আপনার স্বপ্নটা রাইজিং মোডের ড্রিম হবে, আপনি চাইলেও কিন্তু ঘুমাতে পারবেন না। কেন? কারণ ওই স্বপ্নের তাড়না, ওই স্বপ্নের যেই আপনাকে এমন ভাবে জাগিয়ে দিবে যে আপনি শুধুমাত্র ওই স্বপ্নটা বাস্তব করার জন্য মুখিয়ে থাকবেন। It's like একজন আপনার ক্ষুধার্ত মানুষ খাবার খাওয়ার জন্য যেমন সে ছটফট করে, রাইজিং মোড ড্রিমার তার স্বপ্ন পূরণ করার জন্য সেম ভাবে ছটফট করে। এবং ফাইনালি দেখা যায় কি ওরা ওদের স্বপ্নটাকে বাস্তব করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্নটা কোন মোডে আছে আসলে? সেটা কি ড্রিমিং মোড, শুধু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবেন আর ঘুম থেকে উঠে আফসোস করবেন যদি আমার লাইফটা এমন হতো এটা হবে, নাকি আসলে চোখ মেলে জেগে থাকা অবস্থায় একটা স্বপ্ন দেখবেন?
জেগে থেকে যে স্বপ্ন দেখবেন সেটা হবে রাইজিং মুড ড্রিম, সেটা আপনাকে জাগিয়ে দিবে এবং আপনার স্বপ্ন পূরণ করতে আপনাকে উৎসাহিত করবে। আর যদি ঘুমিয়ে ঘুমিয়ে ড্রিম দেখেন, সেটা হবে ঘুম থেকে ওঠার পরে একটা আফসোসের কারণ এবং আপনার মন চাইবে যে আরো একটু আমি যদি ঘুমাইতে পারতাম, আমি যদি আরো ঘুমিয়ে থাকতে পারতাম, তাহলে হয়তো বা স্বপ্নটা আরো একটু লম্বা হতো। অনেকে আফসোস করে, ইস, ঘুমটা যদি না ভাঙতো, এই ধরনের একটা আফসোস তারা ফিল করে। তা আমি সবাইকে বলতে চাই, আসুন যদি সত্যিকার অর্থেই ঘুম থেকে উঠে আফসোস করতে না চান, সত্যিকার অর্থেই স্বপ্নটাকে বাস্তব করতে চান, আমাদের প্রত্যেকটা ড্রিম না হোক স্লিপিং মুড ড্রিম, আমাদের প্রত্যেকটা ড্রিম হোক রাইজিং মুড ড্রিম। আসুন সবাই রাইজিং জেগে থেকে স্বপ্ন দেখি এবং সবাই সেই স্বপ্নকে বাস্তব করে স্বপ্নের মতো একটা জীবন তৈরি করে ফেলি। Thank you, bye bye.